সেগুলাই আছে কবুতরগুলা। তো আশা করি সবাই ভালো আছেন। তো সর্বপ্রথম যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। যারা প্রতিনিয়ত আমার পেজটাকে সাপোর্ট করছেন এবং ইউটিউবটাকে সাপোর্ট করছেন, সাপোর্ট করে এবং আমার এই খামারের পরিবার আপনারাও, কেননা আপনারা আমাকে অনেক পরামর্শ দিয়েছেন এই যে কবুতরের। আমি আসার পরেই সবথেকে আশ্চর্যজনক বিষয়টা হচ্ছে কি যে কবুতর, তো এই জিনিসগুলাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলা আমার চারপাশে এসে ওরা ঘুরতেছে। তো চারপাশে যখন ঘুরে ওরা, এই মুহূর্তটা অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের মাঝে কীরকম লাগে আমি জানি না। তো আমারটাতে কীভাবে কি করলে পরে ভালো হবে, তো আপনারা প্রতিনিয়ত এটা দেখে থাকেন এবং পরামর্শ দিয়ে থাকেন। আপনাদের প্রতি আমি অভিনন্দন জানাই যারা আমার এই পরামর্শ দিয়ে থাকেন। তো দেখেন কবুতরগুলা সবথেকে ভালো লাগার যে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতেছি। দেখেন কবুতরগুলা আমি আসার সাথে সাথে সমস্ত কবুতরগুলা দেখেন এদিকে এসে ঘুরতেছে ফিরতেছে। তো আমার সামনে যে কবুতরগুলা দাঁড়ায় আছে, তবে আমি কিন্তু খাবারটা ওখানে রেখে দিছি, কিন্তু খাবারের উপরে ওকে ওরা এখনও যায় নাই, ওরা আমার চারপাশে দাঁড়ায় আছে। দেখেন কবুতরগুলা কিন্তু চারপাশে ওয়েট করতেছে খাবারের জন্য। তো এই জিনিসগুলা আমার দেখে খুবই ভালো লাগলো, যাতে যে ভালোবাসাটা কবুতরের সম্পর্কে আমি আর কতটুকু বলবো, আমার থেকে অনেকে অনেক ভালো ভালো তথ্য জানেন, ভালো ভালো কিছু জানেন। তো তারপরেও আমি আপনাদের মাঝে শেয়ার করি, কবুতর সম্পর্কে জানতে চাই, কবুতর সম্পর্কে কিছু শিখতে চাই, এই জন্য আমি আপনাদের মাঝে কবুতরের ভিডিও করি এবং শেয়ার করি, তাতে আমার অভিজ্ঞতা হয়। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, কবুতর সম্পর্কে আমাকে অনেক ধারণা দিয়েছেন, অনেকটাই আমি আপনাদের থেকে শিখতে পেরেছি। এটা অনেক ভালো লাগার একটা বিষয়। তো আমি চাই আমার পরিবারে যারা আছে সবাই যদি আমাকে এভাবে সাপোর্ট করে বা এরকম পরামর্শ দিয়ে থাকে, আমি কবুতরগুলাকে ভালো রাখতে পারবো এবং সুস্থ রাখতে পারবো। যদিও বা এখানে স্বল্প পরিমাণে কবুতর আছে, বেশি ভালো দামের কবুতর নাই, কিন্তু ঘর আছে পর্যাপ্ত পরিমাণে, সেরকম ভালো দামি দামি কবুতর নাই এখানে। তো যা আছে আমাদের গ্রামের মতোই যেগুলা থাকে।